কারণ আমি দেখছি যে ইতিমধ্যে যারাই করছে 1 লাখ টাকার উপরে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা ইনভেস্ট করে ফেলছে, পরবর্তীতে ভালো একটা রেজাল্ট পায় নাই, সেই কারণে হতাশাগ্রস্ত হয়ে সিস্টেমটাই বন্ধ করে দিছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার বিগত ভিডিওতে কয়েকটা কমেন্ট পড়ছে। তো কমেন্টগুলো একেবারে জরুরি ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে, সেই কারণে আজকে ভিডিওটা করলাম। প্রথম কমেন্টটা করছেন যে ওয়াটার পাম্প কোথায় পাওয়া যায়। তো পাম্পগুলো সাধারণত ঢাকাতে সচরাচর পাওয়া যায় এবং কি আপনারা চাইলে অনলাইনে কাজের মাধ্যমে কিন্তু আপনারা এই পাম্পগুলো নিয়ে আসতে পারেন। তো আরেক ভাই কমেন্ট করছে যে আপনি কি মাছের ট্যাঙ্কে অক্সিজেন ব্যবহার করেন কিনা। তো আসলে যখন আমার মাছের ট্যাঙ্কে তেলাপিয়া মাছ এবং অন্যান্য মাছ ছিল, ওই সময় কিন্তু আমি অক্সিজেন ব্যবহার করতাম, আলাদা অক্সিজেন দিতাম। কিন্তু যখন আমি ভিয়েতনামি কই মাছের সিজনটা চালু করলাম, তখন আমি আর অক্সিজেন ব্যবহার করি না। কারণ আপনারা জানেন যে কই মাছ, মাগুর মাছ, শিং মাছ এই সমস্ত মাছের অক্সিজেন না থাকলেও তেমন কোনো সমস্যা হয় না। তো সেক্ষেত্রে আমি বর্তমানে আমার অক্সিজেন আছে, কিন্তু আমি ইউজ করি না, এভাবেই আছে। যদি আমি আবার তেলাপিয়া এবং কই মাছ একত্রে চাষ করি, তখন আবার আমি অক্সিজেন ব্যবহার করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কমেন্টটা এক ভাই আমার কাছে জানতে চাইছে যে এই প্রযুক্তিতে আসলে 2-3 বছর দেখা যায়, তারপরে কিন্তু আর দেখা যায় না। অনেকেই শখ করে করে, তারপরে কিন্তু বন্ধ করে দেয়, এই প্রযুক্তিটা আর চলে না। আপনি যখন হঠাৎ করে একুয়াপনিক্স বাগানটা 2 লাখ, 2.5 লাখ, 1.5 লাখ এরকমভাবে অনেক টাকা খরচ করে বাগানটা করবেন, তখন কিন্তু আপনার এখান থেকে রিটার্নের আশাটাও কিন্তু বেশি থাকবে। তো একটা প্রযুক্তি যখন আপনি শুরু করবেন, তখন আপনি শুরুতেই বলতে পারবেন না যে আপনি এখান থেকে সাকসেস হবেন এবং কি আপনার প্রযুক্তিটা সঠিক পথে চলতেছে। তো আসলে শুরুতে যে কোনো প্রযুক্তি আপনাকে আগে শিখতে হবে। যখন আপনি প্রযুক্তিটা শিখে ফেলবেন, তারপরে কিন্তু আপনি এখান থেকে বাণিজ্যিক বলেন এবং পারিবারিক চাহিদা স্বরূপ বলেন, আপনি কিন্তু ছোট পরিসর, বড় পরিসর সব সিস্টেমে আপনি করতে পারবেন। তো সেক্ষেত্রে আগে আপনাকে প্রযুক্তিটা শিখতে হবে এবং কি অল্প টাকা খরচ করে, বেশি টাকা খরচ করা যাবে না, কারণ বেশি টাকা খরচ করলে আপনার রিটার্নের আশাটাও কিন্তু বেশি থাকে। তো সেক্ষেত্রে আমি আমার অ্যাকুয়াপনিক্সটা দেখেন, এখানে কিন্তু বেশি টাকা খরচ হয়নি, একেবারে অল্প টাকার মধ্যে এই সিস্টেমটা বোঝার চেষ্টা করেছি। দেখলাম যে এখানে কি কি উৎপাদন করা সম্ভব। রুই মাছ, পাবদা মাছ এবং তেলাপিয়া মাছ, অন্যান্য মাছ দিয়ে ট্রাই করছি। ওই সময় কিন্তু আমার গ্রো বেডের মধ্যে টমেটো ছিল, শসা ছিল। তো আপনারা দেখছেন যে ইতিমধ্যে আমার টমেটো এবং শসার রেজাল্ট ভালো গেছে। কিন্তু যখন আমি তেলাপিয়া মাছ বাদ দিয়ে শুধুমাত্র কই মাছ দিয়ে আমি অ্যাকুয়াপনিক্সের বাগানটা করলাম, তখন দেখলাম যে কই মাছের রেজাল্ট ভালো হয়, বাট ফলের রেজাল্টটা বেশি একটা ভালো হয় না। কারণ একুয়াপনিক্স বাগানে ফলের রেজাল্ট ভালো পেতে গেলে আপনাকে তেলাপিয়া মাছ দিতে হবে, না হয় কিন্তু আপনি ফলের রেজাল্ট ভালো পাবেন না। কারণ তেলাপিয়া মাছের খাবার বেশি, বর্জ্য বেশি এবং দ্রুত বলেও বেশি। তো ওই ক্ষেত্রে গাছের জন্য কিন্তু তেলাপিয়া মাছটাই পারফেক্ট। তো সেক্ষেত্রে আপনারা যখন অল্প টাকার মধ্যে সিস্টেমটা বুঝে বড় করবেন তখন কিন্তু আর লস হবে না। কারণ আমি দেখছি যে ইতিমধ্যে যারাই করছে 1 লাখ টাকার উপরে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা ইনভেস্ট করে ফেলছে, পরবর্তীতে ভালো একটা রেজাল্ট পায় নাই, সেই কারণে হতাশাগ্রস্ত হয়ে সিস্টেমটাই বন্ধ করে দিছে। তো আসলে ছোট থেকেই কিন্তু মানুষকে বড় হতে হয়।